কুরআনের ক্রিয়াপদের রুপান্তর ১০২। বাশশারা, সে সুসংবাদ দিয়েছে। বাশশারু, তারা সুসংবাদ দিয়েছে। বাশশারতা, তুমি সুসংবাদ দিয়েছ। বাশশারতুম, তোমরা সুসংবাদ দিয়েছ। বাশশারতু, আমি সুসংবাদ দিয়েছি। বাশশারনা, আমরা সুসংবাদ দিয়েছি। ইউবাশশিরু, সে সুসংবাদ দেয় বা দেবে। ইউবাশশিরুনা, তারা সুসংবাদ দেয় বা দেবে। তুবাশশিরু, তুমি সুসংবাদ দাও বা দেবে। তুবাশশিরুনা, তোমরা সুসংবাদ দাও বা দেবে। উবাশশিরু, আমি সুসংবাদ দেই বা দেব। নুবাশশিরু, আমরা সুসংবাদ দেই বা দেব। বাশশির, সুসংবাদ দাও তুমি। বাশশিরু, সুসংবাদ দাও তোমরা।